যাচ্ছে যে হয়তো আমার দিকে দিচ্ছে। এই ভগবান, এই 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 ভাগ্য ভালো, এদিকে এদিকে, এখানে তো অলরেডি কিন্তু মারা।
কথায় বলে রথ দেখার কলা বেচা, এই পরিচিতি কথাগুলো মানুষের মুখেই শোনা যায়। ঠিক তেমনই আমি আজ কিন্তু রথযাত্রায় উপস্থিত। রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি ভক্তিপূর্ণ উৎসব। প্রতি বছর মহা ধুমধামের সাথে পালিত হয় রথযাত্রা। রামগড়ের জগন্নাথপাড়া জগন্নাথ মন্দিরে যুগ যুগ ধরে হয়ে আসছে এই রথযাত্রার উৎসব। হাজারো ভক্তের ভালোবাসা ও উন্মাদনায় পরিপূর্ণ হয়ে ওঠে রামগড়ের জগন্নাথ মন্দির। বিশাল কাঠের চাকার উপর সাজানো রথ, রথের উপর উপবিষ্ট থাকেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী।
যে রামগড় উপজেলার জগন্নাথ পাড়া যে জগন্নাথ মন্দির, এখানে কিন্তু প্রচুর আহ ধর্মাবলম্বী এসে থাকেন হিন্দু ধর্মের, তারা কিন্তু এই রথযাত্রা দেখার জন্য কিন্তু এখানে ভিড় করেন। আর বলে রাখি, এই রথযাত্রা কিন্তু আজকে শেষ নয়, প্রায় বলা যায় যে ফিরতি রথ সেই এক সপ্তাহ পর কিন্তু আবার ফিরতি রথ হবে, তখন কিন্তু এখানে যে ভক্ত ভক্ত সমাগম সেই উপস্থিতি কিন্তু অনেকটাই কম থাকে। আজকে যেহেতু এ বছরের প্রথম, তাই কিন্তু আজকে অনেক মানুষ দেখা যাচ্ছে এখানে, মা বোন আহ প্রচুর, প্রায় হাজার খানেক কিন্তু আহ ভক্তরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আর রথযাত্রা কিন্তু যে শুরু হবে সেই মুহূর্ত আমি আপনাদেরকে দেখাবো। আর প্রায় কিন্তু শুরু হওয়ার পথে কিন্তু এখানে কিছু ধর্মীয় আচার বিধি মেনে কিন্তু এরপরে রথে উঠানো হয় বলরাম, সুভদ্রা, পাশাপাশি জগন্নাথ তিনজনকে, তাদেরকে নিয়ে কিন্তু এই রথ ঘুরবে মন্দিরের চারপাশে। প্রায় ছয় থেকে হয়তো সাতবারই কিন্তু প্রদক্ষিণ করা হয়। আর সেই মন্দির কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের চূড়া, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর বলে রাখি, এই আহ বলরাম, সুভদ্রা, জগন্নাথ তারা কিন্তু মানে এই প্রথম যে আজকে রথযাত্রা, এই রবিবার, আজকে তারা মাসির বাড়িতে যাবেন, ঠিক সাত দিন পরে কিন্তু তারা মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবেন। তো অন্যান্য জায়গায় কিন্তু হয় যে যে রথযাত্রা হয়ে থাকে তা সেই রথটা কিন্তু প্রায় এক দেড় কিলোমিটার আহ দূরে নিয়ে যাওয়া হয়, কোথাও মাসির বাড়ির সৃষ্টি করে এখানে রাখা হয়, এখান থেকে কিন্তু আহ আবার সাত দিন পরে তাদেরকে নিয়ে আসা হয়। আহ রথযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। আমি সেই রথযাত্রা কিন্তু আপনাদেরকে আহ দেখানোর চেষ্টা করব। ভক্তদের অনেক ভিড়, আর এখানে সেই রথকে সামনে এগিয়ে নিতে কিন্তু সাহায্য করছে যারা এখানে ভক্তবিন্দু, তারা কিন্তু আহ এখানে পিছন থেকে কিন্তু ধাক্কা দিচ্ছে রথ, আর সামনে কিন্তু দড়ি টানতেছে।
এছাড়াও মন্দিরের আশেপাশে বসে নানান দোকানপাট, ছোটদের খেলনা ও মেয়েদের নানান প্রসাধনীর দোকান।
রামগড় জগন্নাথ মন্দিরে যখন রথ টেনে মন্দির প্রদক্ষিণ করা হয় তখনই কিছু দৃশ্য অনেকের আকৃষ্ট করে। রথ থেকে পুরোহিত মশাই প্রসাদ হিসেবে আনারস, কলা, আম ও নানা রকমের প্রসাদ ছুঁড়ে মারেন। তখন ভক্তরা তা উল্লাসের সাথে সংগ্রহ করেন এবং অনেকটাই হুড়োহুড়িও হয়ে থাকে। প্রতিবার মন্দির প্রদক্ষিণ করে প্রতিবারে প্রসাদ ছুঁড়ে মারেন রথ থেকে। প্রায় তিন থেকে চারবার মন্দির প্রদক্ষিণ হয়ে থাকে।
এই তো আমার দিকে না দিল, এই ভাগ্য ভালো, এটা তো নাহলে আমার গায়ের দিকে আসতো।
জগন্নাথ দেব সহ এই তিন দেব সাত দিনের জন্য রথে চড়ে মাসির বাড়ি যান এবং সাত দিন পরেই ফিরে আসেন রথে চড়ে। পুরাণে এমনটাই বর্ণিত যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করে। বলা ভালো, জগন্নাথ দেব হলেন বিষ্ণু এবং নারায়ণের আরেক রূপ। বাংলাদেশ সহ ভারত ব্যাপক উৎসাহের সাথে রথযাত্রা উদযাপন করে থাকেন। সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠান হয়ে থাকে ভারতের পুরীতে। তবে গত কয়েক বছর ধরে ইসকনের আয়োজনে সারা বিশ্বে এই রথযাত্রা অনুষ্ঠিত হয় খুব আনন্দমুখরভাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই প্রার্থনা করি ভগবান জগন্নাথের কাছে যে পৃথিবীর সকল প্রাণী সুখে থাকুক, সবাই ভালো থাকুক, পৃথিবীটা মানুষের হোক। ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই। আর যারা দূর থেকে দেখছেন তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে subscribe please. Tata, bye bye.